সালামু আলাইকুম, পিএস বুটিক্সে চলে আসছি আমি ফরহাদ। আজকে খুব সুন্দর বুটিক্সে একটা অফারে কামিজের কালেকশন নিয়ে চলে আসছি। কুরবানির ঈদের শেষের একটা অফার, একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এবং যারা অনলাইনে কেনাকাটা করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। শপের অ্যাড্রেস হচ্ছে পিএস বুটিক্স তিন বাই উনিশ Eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। দুটো phone number imo WhatsApp available আছে। তিন বাই উনিশ নাম্বার শপে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা জামা সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে বিয়াস। প্রথমে একটা অ্যাশ কালার ডিজাইন দিয়ে শুরু করছি, যেগুলো আপনারা পূর্বে যা পেয়েছেন তাতে কিন্তু একদম কমে পাচ্ছেন, কারণ সীমিত স্টক। এক কথায় স্টক আউটের জন্য এই ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। উপর থেকে উপরে দেখুন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং মিডল পয়েন্টে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মিরর কাজ করা থাকছে। অ্যাশ কালার মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন বিয়াস। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার। দেখুন সালোয়ার নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট থাকছে। আর একটা দোপাট্টা দেখে প্রত্যেকটা দোপাট্টা লং আমাদের এক হয়ে থাকবে। দোপাট্টা থাকবে পিওর কটনে। এখানে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এই ধরনের সুতি দোপাট্টা থাকবে, টাসেল দোপাট্টা। প্রাইস চলে যাবে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার যা পাবেন পিএস বুটিক শপে। আরেকটা ডিজাইন দেখাবো বিয়াস, খাদি কটনের মধ্যে। যারা এক কালার নিতে চাচ্ছেন তার জন্য বেস্ট একটা ডিজাইন। গলার মধ্যে খুবই সুন্দর করে দেখুন এখানে চমৎকার করে কাজ করা আছে, তিনটা শো বাটন দেওয়া আছে। আবার নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা থাকছে এবং হাতারে কিন্তু খুব চমৎকার করে হাতার মধ্যে কাজ করা থাকছে বিয়াস। সাথে সালোয়ার পাচ্ছেন সেম টু সেম কাপড়ের একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বিন্দু ভাবিস একটা দোপাট্টা। এটা প্রাইস চলে যাবে মাত্র আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ হলে জামা পাবেন পিএস বুটিক শপে। আরেকটু হোয়াইটের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু স্টক সীমিত, আগে বলছি স্টক সীমিত, একদম খুবই কম আছে আমাদের কাছে। খুব সুন্দর একটা ম্যাজেন্টার সাথে হোয়াইট কম্বিনেশন। প্রাইস পড়বে বিয়াস মাত্র নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন আপনারা। মিডল পয়েন্টে দেখেন খুব সুন্দর কাজ করা থাকছে, নিচে কিন্তু খুব সুন্দর করে সুতো কাজ করা, সম্পূর্ণ সুতো কাজ থাকছে। সাথে পাচ্ছেন সালোয়ার, দেন একটা দোপাট্টা, কটনের দোপাট্টা। প্রাইস চলে যাবে বিয়াস মাত্র নয়শো, অনলি নয়শো টাকা। এটা দেখুন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ফুল জামার লুকটা দেখেন। বুটিক্সে কাজ করা আছে বাম পাশে, দেন মিডল পয়েন্টে কিন্তু এখানে যে সুতো দিয়ে বুটিক্সে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, দেন একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশ।
এই ডিজাইনটা দেখেন, গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে টাসেল দেওয়া আছে এবং জরি সুতো কাজ করা থাকছে এবং চতুর্দিকে এখানে যে ছিটানো করে কিন্তু মিডলে কাজ করা থাকছে। আপনাদের মোস্ট রিকোয়েস্টের একটা ডিজাইন। সাথে একটা সালোয়ার, দেন একটা দুপাট্টা। প্রাইস অনলি এক হাজার টাকা। যাদের লাগবে ছত্রিশ আটত্রিশ সাইজ তারা এই ডিজাইনটা পেয়ে যাবেন। গলায় কাজ করা, গলা কিন্তু খুব সুন্দর করে দেখুন এমব্রয়ডারি কাজ করা আছে এবং গলাটা কিন্তু ভি গলার মধ্যে থাকছে। নিচে প্যানেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে প্যানেলের মধ্যে কাজ করা আছে। সাথে সালোয়ার দেন দোপাট্টা। প্রাইস চলে আসবে মাত্র নয়শো টাকা। আরেকটা ডিজাইন দেখে, এটাও ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস চলে আসবে নয়শো। এটা সাইজ আছে, মেসেজ করলে আমরা সাইজগুলো বলে দেবো। প্রাইস মাত্র নয়শো। এই ডিজাইনটা দেখেন,
ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সালোয়ার দেন দোপাট্টা, প্রাইস পড়বে মাত্র নয়শো আশি। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইন, লুকিংগুলো দেখুন। এটাও প্রাইস পড়বে নয়শো আশি। এই ডিজাইনটা দেখুন, খুবই চমৎকার, ফিরোজা কালারের মধ্যে গলা এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, নিচে কিন্তু খুব সুন্দর করে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা প্রাইসটা?
সালোয়ার দেন দোপাট্টা নয়শো পঞ্চাশ, একদম অফার, এক কথা শেষ অফার। ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখেন, প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।